এমবি সুন্দরবন ১৬ কিন্তু ভালোই একটা এগ্রেসিভ টান দিছিল এইমাত্র, সে কিন্তু চাইলে আপনারা ফ্রিজও নিয়ে যেতে পারবেন।
আমি আছি 2টা 2:30 পর্যন্ত সজাগ আছি, তুমি ফোন দিয়ে নাই আমারে।
হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 16ই অক্টোবর, রোজ বৃহস্পতিবার 2025। আজকে বরিশাল পন্টুন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে মোট 4টি লঞ্চ। 4টির মধ্যে ফার্স্ট ট্রিপে আছে এমবি মানামি। মানামির পরে আজকের সেকেন্ড ট্রিপে আছে এমবি পারাবত 18 এবং ফাইনাল ট্রিপে আছে এমবি সুন্দরবন ১৬। আর এই লঞ্চগুলোর সাথে আজকে ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হবে এমবি ফারহান 7। তো আমরা ওইদিকে দেখবো কেমন যাত্রী আছে ফারহান 7-এর অপেক্ষাকৃত। আর লঞ্চগুলোর ভাড়ার আপডেট একটু দিয়ে রাখি, যেহেতু প্রতিনিয়ত লঞ্চগুলোর ভাড়ার ওঠানামা করতেছে। আজকে মানামিতে যাচ্ছে 300 টাকা করে ডেক, আর বাকি সব রেগুলার একরকমই আছে। আর ডেকের ভাড়া নেওয়া হচ্ছে পারাবত 18-তে 250, সুন্দরবন ১৬-তেও কিন্তু 250 টাকা নেওয়া হচ্ছে ডেক ভাড়া। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা ফারহান 7 লঞ্চের অপেক্ষাকৃত যাত্রী দেখতে পাচ্ছেন, মোটামুটি আছে যাত্রী। আর ওই যে ফারহান 7 বরিশাল পন্টনের খুবই কাছাকাছিতে আছে। সময় 8টা বাজে 2 মিনিট। দেখতে পাচ্ছেন ফারহান 7 ঘুরতেছে, তো বার্থিংয়ের পজিশন নিচ্ছে। ঘাটে ভিড়লো এমবি ফারহান 7। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যাত্রীরা কিন্তু লঞ্চটিতে প্রবেশ করতেছে। এমবি ফারহান 7 লঞ্চের যাত্রীরা অলরেডি উঠে পড়ছে। তো চলেন আমরা লঞ্চটি ভিজিট করে আসি, দেখি আজকে ফারহান 7 কেমন যাত্রী নিয়ে যাচ্ছে চাঁদপুর এবং ঢাকার উদ্দেশ্যে। আছি নিচতলার আলনিতে। লঞ্চে কিন্তু চাইলে আপনারা ফ্রিজও নিয়ে যেতে পারবেন। ওকে, আলনিতে কিন্তু আজকে প্রচুর ডাবের স্টক দেখতে পাচ্ছি, হয়তোবা ঢাকাই যাবে এগুলো। চলেন নিচতলায় কী অবস্থা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। ভালোই কিন্তু যাত্রী দেখতে পাচ্ছি, মোটামুটি সামনে থেকে একদম পেছন পর্যন্ত কিন্তু আমরা ভালোই যাত্রী দেখতে পাচ্ছি এমবি ফারহান সাথে। তো চলেন দ্বিতীয় তলায় কী অবস্থা একটু দেখে আসি। দ্বিতীয় তলায়ও মোটামুটি ভালোই যাত্রী আছে, যেহেতু আজকে বৃহস্পতিবার, সো আশা রাখা যায় ভালোই যাত্রী হবে লঞ্চটিতে। পেছনের এইদিকে কিছু অংশ খালি পড়ে আছে, হয়তো বা এগুলো ভরে যাবে। এই ছিল এমবি ফারহান 7 লঞ্চের যাত্রী আপডেট। ভিউয়ার্স, সময় হচ্ছে 8টা বাজে 40 মিনিট। তো একে একে আমরা এখন বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলো আপনাদেরকে ভিজিট করে দেখাবো, কোন লঞ্চটি কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। তো প্রথমে আমরা যাব মানামিতে। প্রবেশ করলাম সার্ভিস মাস্টার মানামিতে, যাচ্ছি নিচতলার মেইন ডেকে। আরেকটা জিনিস বলে রাখি, মানামি কিন্তু আজকে 300 টাকায় যাচ্ছে ঢাকায়। আর অন্যান্য লঞ্চ দুইটা যেই আছে, এমবি সুন্দরবন ১৬ এবং এমবি পারাবত 18 কিন্তু যাচ্ছে 250 টাকা দরে ডেক ভাড়া। ওকে, মানামিতে একটু যাত্রী কম হবে সেটাই স্বাভাবিক। আমরা কিন্তু ঠিক এমনটাই দেখতে পাচ্ছি, যাত্রীরা কিন্তু অফার নিছে, হয়তোবা এমনটাই।
মোটামুটি আছে যাত্রী, তবে ঘনত্বটা অনেক কম। ওকে, চলে যাব আমরা দ্বিতীয় তলায়, দেখবো ওইদিকে কি অবস্থা। পেছনের দিকে কিন্তু ফাঁকাই আছে মানামির। বলছিলাম দ্বিতীয় তলার কি অবস্থা। দ্বিতীয় তলায় ভালোই যাত্রী আছে, নিচতলা থেকে দ্বিতীয় তলায় যাত্রীর গ্যাদারিংটা একটু বেশি মনে হচ্ছে। আমরা চলে যাব এমবি পারাবত 18 লঞ্চে, দেখবো এমবি পারাবত 18 কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। মানামি থেকে বের হয়ে আসলাম, এখন যাব এমবি পারাবত 18-তে, দেখবো এমবি পারাবত 18 কেমন যাত্রী নিয়ে যাচ্ছে আজকে। আছি নিচতলার আলনিতে, কিছু লোক সমাগম দেখা যাচ্ছে, তবে খুব একটা বেশি না। ঢুকলাম মেইন ডেকে। মানামির তুলনায় অনেক বেশি যাত্রী কিন্তু এমবি পারাবত 18 লঞ্চ আছে। লঞ্চ কিন্তু এমবি মানামি থেকে পারাবত 18 অনেক বড়, তো সেই তুলনায় কিন্তু ভালোই যাত্রী হয়েছে এমবি পারাবত 18 লঞ্চে। আমরা যদি আপনাদেরকে একদম শেষের দিক থেকে দেখানো শুরু করি, তো এই হচ্ছে ইঞ্জিন রুম আর এই হচ্ছে যাত্রীদের অবস্থান। সো ভালোই যাত্রী কিন্তু পাইছে নিচতলার ডেকে এমবি পারাবত 18। প্রবেশ করলাম আমরা দ্বিতীয় তলার ডেকে। এইখানটাতেও কিন্তু ভালোই যাত্রী দেখতে পাচ্ছি এমবি পারাবত 18 লঞ্চে। আমাদের পেছনে যেতে হবে না, একটু যদি জুম করি দেখতে পাচ্ছেন ফুলফিল কিন্তু এমবি পারাবত 18। তো চলে যাব আমরা এমবি সুন্দরবন 16-তে। আমরা এমবি মানামি এবং এমবি পারাবত 18 ঘুরলাম, এখন যাবো এমবি সুন্দরবন 16-তে, দেখবো এমবি সুন্দরবন 16 আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। যাচ্ছি নিচতলার মেইন ডেকে। কম্পেয়ার যদি করি এমবি পারাবত 18-র সাথে, মনে হচ্ছে যে এমবি পারাবত 18 আজকে এমবি সুন্দরবন 16 থেকে ভালোই যাত্রী পাইছে। তো রিভার অংশটা কিন্তু খালি আছে। এখন আপনারা বলবেন যে এটা তো হাঁটার জন্য, অলরাইট, তবে আমরা পারাবত 18-তে কিন্তু এই জায়গাগুলো ভর্তি দেখছি যাত্রী দ্বারা। চলেন পিছনের দিকে কি অবস্থা একটু দেখাই। এই হচ্ছে ইঞ্জিন রুম আর এই হচ্ছে সম্পূর্ণ ভিউ। তো পারাবত 18-র তুলনায় কিন্তু আমার কাছে যাত্রী অনেকটাই কম মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। প্রবেশ করতেছি আমরা এমবি সুন্দরবন 16 লঞ্চের দ্বিতীয় তলার ডেকে। তো দ্বিতীয় তলার ডেকে মোটামুটি ভালোই যাত্রী দেখতে পাচ্ছি। এই ছিল যাত্রীর আপডেট। চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে। লঞ্চ ছাড়বার দৃশ্য পর্বে আবারও সবাইকে স্বাগতম। তো আজকের ফার্স্ট কাট হিসাবে চলে যাচ্ছে এমবি মানামি। সময় হচ্ছে 9টা বাজে 17 মিনিট। বেশ ভালো দ্রুত গতিতেই কিন্তু লঞ্চটি ব্যাগান নিল। মানামির ওইখানটাতে একটা ট্রলার গেল, হয়তো বা যাত্রী না, যাত্রীর সাথে যারা আছে স্বজন তারা হয়তো বা নামবে।
অলরাইট, বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কিছু যাত্রী স্বজনরা নামছে। ওকে, হাতের ডান দিকে থাকা এমবি পারাবত 18 সেও কিন্তু ছেড়ে দিল এমবি মানামের পরপরই। সময়টা যদি একটু উল্লেখ করি, 9টা বাজে 20 মিনিট। ভিউয়ার্স, পারাবত 18 কিন্তু বেশ অনেকটা দূরে চলে গেল ঘাট থেকে, আর এমবি মানামের কিন্তু ঘোরানো শেষ, সে কিন্তু সামনের দিকে গতি বাড়াচ্ছে। আপনারা এক ফ্রেমে দুইটা লঞ্চ দেখতে পাচ্ছেন, একটা ঘুরে চলে যাচ্ছে আর একটা ঘুরতেছে। ভিউয়ার্স, পারাবত 18 কিন্তু বেশ অনেকটাই ঘুরে গেল, আর এরই সাথে সাথে এমবি সুন্দরবন 16 এই লঞ্চটাও কিন্তু ছেড়ে দিল আজকের ফাইনাল ট্রিপে, লঞ্চটি ব্যাক গিয়ারে। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা এক ফ্রেমে দুই লঞ্চকে ঘুরতে দেখতেছেন। তো একটা হচ্ছে এমবি পারাবত 18 আর অপরটি হচ্ছে এমবি সুন্দরবন 16। এমবি পারাবত 18 লঞ্চের কিন্তু ঘোরানো শেষ, সামনের দিকে গতি বাড়াচ্ছে। এমবি সুন্দরবন 16-রও কিন্তু ঘোরানো শেষ, দুইটা লঞ্চ একই সাথে টান দিল, এমবি সুন্দরবন 16 এবং এমবি পারাবত 18। এমবি সুন্দরবন 16 কিন্তু ভালোই একটা এগ্রেসিভ টান দিছিল এইমাত্র। তো ভাবছিলাম পারাবত 18-রে মনে হয় এখনই বিট করে দেবে, বাট না, এখন আবার গতি কমিয়ে দিল। যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।